হাই এভরিওয়ান, দেখুন আমি অনলাইন থেকে কী কিনেছি। আমুলের নতুন Amul tender coconut ice cream এই কাপের মধ্যে এসেছে। এটা আমি অনলাইন থেকে কিনেছি। আর এটার প্রাইস হচ্ছে কত, চল্লিশ লেখা আছে, হ্যাঁ চল্লিশ। আর এসকা এর নেট কন্টেন্ট হচ্ছে সিক্সটি সেভেন গ্রাম বা one twenty five M L. এই প্রথমবার নারকেল আইসক্রিম খাচ্ছি, এটা আগে থেকে কেটে রেখেছি। দেখুন একটু খাই, একটুখানি ভেঙে, এখনও জমা আছে। নারকেলের ছোট ছোট পিসও দেওয়া আছে এর ভেতরে, মনে হচ্ছে মুখে আসছে নারকেলের ছোট ছোট পিস, খেতে ভালোই লাগছে। আর মনে হচ্ছে কোনো নারকেলের কোনো মিষ্টি হয় না, মিষ্টির নামগুলো মনে পড়ছে না, মনে হচ্ছে কোনো নারকেলের মিষ্টিই খাচ্ছি। ভালোই খেতে। আমি ভাবলাম নারকেলের আইসক্রিম বার করেছে, তাই আমি ভাবলাম আবার নারকেল আইসক্রিম কেমন টেস্ট হবে, কিন্তু ভালোই লাগছে খেতে বেশ। আপনারা কখনো কি এই নারকেলের আইসক্রিমটা খেয়েছেন নাকি? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।